তো বন্ধুরা, আজকে আমি ছোট মাছ রান্না করা দেখাবো। যেগুলো ছোট চান্দা মাছ, এগুলো ছোট চান্দা মাছ খেতে অসাধারণ। তো এগুলো হলুদ লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আমি এখানে চারটে মতো আলু নিয়েছি। এই আলু দিয়ে আজকে আমি ছোট মাছ রান্না করা দেখাবো। তো এখানে আমি দুটো বড় বড় দেখে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। কাঁচামরিচ সাত আটটা আটটা নিয়েছি, আর রসুন একটা ছোট দেখে কেটে নিয়েছি। পেঁয়াজ আমি খুব বেশি কুচি কুচি করিনি, এগুলো একটু মোটা মোটা করে কেটেছি। তো বন্ধুরা, কড়াই চুলায় আমি বসিয়ে দিয়েছি। কড়াই তেল আমি আগেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব, খুব বেশি লাল করবো না। মাছ আমি উল্টে দেবো। এক পিসটা মাছ ভাজা হয়ে গেছে, আর পিসটা উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছ এখন তুলে নেব। মাছ আমি খুব বেশি লাল করবো না। এই মাছ আপনারা না ভেজেও কাঁচা কাঁচা রান্না করতে পারেন, ভুনা করতে পারেন, কিন্তু আমি ভেজে রান্না করছি। এই ছোটো মাছের কিনারগুলোতে সাইডে কাটা আছে, এই জন্য কাঁচা কাঁচা মাছ রান্না করলে হয়তো খাওয়ার সময় মুখে ফুটবে, সেজন্য ভেজে রান্না করলে বেশি ভালো হবে। তো বন্ধুরা, আমি কড়াইয়ে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে সব মিশিয়ে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো। ছোটো মাছে আপনারা সবসময় একটু বেশি তেল দেবেন, খেতে ভালো লাগবে। এক চামচ মতো আমি হলুদ দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। তো এখন আমি এগুলো ভালো করে মিক্সচার করে নেব, ভালো করে সবগুলো মিশিয়ে নেব।
তো এখন এগুলো আমি চুলায় বসিয়ে দেব। তো বন্ধুরা, এগুলো এখন আমি ভালো করে নেড়ে নেড়ে দিব, দিয়ে লাল লাল করে ভেজে নেব আলুগুলো। তো আলুগুলো আমি আবারও ভালো করে নেড়ে দিব। আলুগুলো ভালো করে আমি ভেজে নেব। একটু পর পর নেড়ে নেড়ে আলুগুলো ভেজে নিতে হবে, নাহলে কড়াইয়ের তলাতে লেগে যাবে। এখন আমি এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলগোছে হালকা হালকা করে নেড়ে দেবো। দিয়ে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। এ ভালো করে নেড়ে দেবো। তো বন্ধুরা, আমি আদা জিরা এই হামান দিস্তাতে আমি বেটে নিচ্ছি। এটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আদা জিরা পরিমাণ মতো নিয়ে বেটে নিয়েছি। দেখুন, এভাবে এভাবে করে বাটতে হবে। তো আদা জিরা বাটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে আদা জিরা বাটা অল্প দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। দিয়ে এটা আমি মাখা মাখা করে নামাবো মাছগুলো। তো আবার আমি ভালো করে নেড়ে দিলাম। বন্ধুরা দেখুন, জল অনেকটা শুকিয়ে গেছে। ছোট মাছ আলু দিয়ে তরকারি রান্না আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, শুকনা করে বানিয়েছি তরকারি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, অসাধারণ কালার, খেতেও অসাধারণ। আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। তো নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।